একসময় জমিদার প্রথা থাকলেও বর্তমানে এই নদিয়ার বিরহীর রায়বাড়ি যে নিয়ম নিষ্ঠার সাথে পুজো হয়ে আসতো তার কিন্তু কোনো খামতি হয়নি। এখনও সেই ষষ্ঠীর দিন রায়বাড়ির যে বেলগাছ রয়েছে সেখানে বোধন করেই মাকে শুরু হয় পুজো অর্চনা এবং এখনও সেই বন্দুক থেকে শূন্যে গুলি ছুঁড়ে সন্ধি পুজো হয় অষ্টমীর দিন। আর একেবারেই গ্রামের সকলে রীতি ছিল সেই সময় মাটিতে বসে ভোগ খাওয়ানোর, তবে আধুনিকতার ছোঁয়ায় টেবিল চেয়ারে কিন্তু গ্রামের মানুষকেই তিন দিন ভোগ নিবেদন করা হয়।
আমরা এই পুজোর চার দিন সমস্ত পুজোর ফল কাটা, নৈবেদ্য গোছানো, ভোগের ব্যাপারে সমস্ত কিছু আমরা নিজেরাই করি। সন্ধি পুজোর দিন আমাদের খিচুড়ি হয়, সকালেও খিচুড়ি মানে দুপুরেও খিচুড়ি হয়, আবার সন্ধি পুজোতেও খিচুড়ি হয়। পাঁচ রকমের ভাজা হয়, তরকারি হয় একটা। আমরা এই কটা দিন যে যেখানেই থাকুক না কেন আমাদের বাড়িতে হাজির হতে হবে, যেখানেই থাকুক না কেন সবাইকে বাড়ি এসে উঠতে হবে এবং পুজোয় সহযোগিতা করতে হবে।
প্রথম যখন যে পুজো হয়েছিল সেইভাবেই পুজো চলছে। এক এক চালার মধ্যে আমাদের পুজো হয় এবং সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিন সাধারণ মানুষ এখান থেকে প্রসাদ গ্রহণ করেন। আগে কলার পাতায় মাটিতে বসে হতো, এখন টেবিল চেয়ারের বন্দোবস্ত করা হয়েছে। সব পাড়া এলাকার মানুষরাই আসেন, অংশগ্রহণ করেন। অষ্টমীর দিন বিরাট লাইন পড়ে অঞ্জলি দেওয়ার জন্যে। যতই বারোয়ারি পুজো, বাড়ির অন্য বাড়ির ব্যক্তিগত পুজো থাকুক, সবাই এইখানে এসে অঞ্জলিটা দেন এবং এখানে পবিত্র বলে মনে করেন।
এই পুজোতে একেবারেই হিন্দু থেকে শুরু করে মুসলিম সকলে উপস্থিত হয়ে একত্রে এই পুজোতে অংশগ্রহণ করেন। তাই দীর্ঘ এই জমিদার বাড়ির পুজো এখনও কিন্তু সেই নিয়ম নিষ্ঠা ভরেই চলে আসছে। নদিয়ার বিরহী থেকে সুমন মজুমদারের রিপোর্ট, নিউজ টাইম।